নমস্কার, মাই মমস Nibedita's Rannaghar, Nivedita রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি বানাবো সোয়া পনির ভেজ বিরিয়ানি। চলুন দেখা যাক কীভাবে আমি এটা বানাই। তার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম বিরিয়ানি চাল। চালটাকে ভালো করে কয়েকবার ধুয়ে নিলাম। এরপর এই চালটা আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখে দিলাম। তারপর একটি পাত্রে জল নিয়ে গ্যাসে গরম করতে বসিয়ে দিলাম। ওই জলে আমি কিছু গোটা গরম মশলা যেমন তেজপাতা, লং, এলাচি, গোলমরিচ, দারচিনি, বড় এলাচ এগুলি সব দিয়ে দিলাম। তারপর আরেকটি পাত্রে অল্প দই নিয়ে নিলাম। এখন ওই দইয়ের মধ্যে একটি পেস্ট দিয়ে দিব, যাতে আছে আদা, কাঁচামরিচ, টমেটো, গোটা গরম মশলা, পোস্তদানা, চারমগজ সব কিছু একসাথে পেস্ট করে ওই দইয়ের সঙ্গে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিলাম অল্প কাসুরি মেথি আর ধনে পাতা। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা সয়াবিন আর আলুগুলো ওই মিশ্রণটিতে দিয়ে দিলাম। সয়াবিনের একটা গন্ধ থাকে, ভালো করে সিদ্ধ করে নিলে ওই সয়াবিনের গন্ধটা চলে যায়। আমি এগুলো আগে সিদ্ধ করে রেখেছি। এখন ওগুলি সব কিছু ওই মিশ্রণটির সঙ্গে একসঙ্গে মিশিয়ে নিলাম। আমার ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দিলাম। এদিকে আমি যে সসপ্যানটাতে জল বসিয়ে দিয়েছিলাম বিরিয়ানি চালটার জন্য, তার এটা ফুটে উঠেছে। এখন ওই জলটাতে আমি বিরিয়ানি চালটা দিয়ে দেব, যেটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপর উপর থেকে একটু ঘি দিয়ে দিলাম।
এখন আমি একটু একটু লাড়াচাড়া করে নেব যাতে চালটা নিচের দিকে লেগে না যায়। আমার বিরিয়ানি ভাতটা প্রায় তৈরি হয়ে গেছে, 70% তৈরি হয়ে গেছে। এখন আমি একটি কড়াইতে অল্প ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম পনির টুকরোগুলি। আমি কোটার পনির ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো প্যাকেট পনির বা খোলা পনির ইউজ করতে পারেন। পনিরটা একটু ভালো করে ভেজে নিয়েছি। এরপর কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে তেলটা গরম হলে তাতে দিয়ে দিলাম একটু সাদা গোটা জিরা, একটু হিং আর একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তারপর যে সয়াবিনেরটি আমি আগের থেকে মেখে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম। এবার আমি সয়াবিনটা আর আলুটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম অল্প গরম মশলা গুঁড়ো। দিয়ে দিলাম অল্প বিরিয়ানি মশলা, যেটা আমি ঘরে বানিয়েছি। এই বিরিয়ানি মশলাটা আমি ঘরে বানিয়েছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটু জল দিয়ে দিলাম। এদিকে ওই সসপ্যানে দিয়ে দিলাম অল্প ঘি। ঘিটা গরম হলে ভাতটা দিয়ে দিলাম, বিরিয়ানির চালটা। ভাতটা একটু ছড়িয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সয়াবিনের কষা। এভাবে আমি 3টা লেয়ার তৈরি করব বিরিয়ানি। আবার দিয়ে দিলাম ভাত।
দিয়ে দিলাম অল্প বিরিয়ানি মশলা, অল্প ঘি দিয়ে দিলাম। দিলাম অল্প একটু ধনে পাতা। এরপর আবার দিয়ে দিলাম সয়াবিন কষা। আবার দিয়ে দিলাম বিরিয়ানি ভাত। দিয়ে দিলাম ঘি। অল্প বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। এখন ভেজে রাখা পনির টুকরোগুলোও দিয়ে দিলাম। উপর থেকে অল্প ড্রাই ফ্রুটস, কাজু কিশমিশ দিয়ে দিলাম। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো দমে বসিয়ে রাখবো। এরপর এটাকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। আমার বিরিয়ানিটা রেডি। এখন আমি এটাকে একটা সার্ভিং থালে পরিবেশন করে দেখাবো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। Please like, share and subscribe my channel. Thank you for watching.